আমি চাই তোমারে আজকে আমার মন মতো তোমাকে এমন সুন্দর সুন্দর ড্রেস কিনা দিব, এমন সুন্দর সুন্দর কাপড় চাপড় কিনা দিব, দুনিয়ার সব মানুষ দেখবে যে তুমি কিভাবে সাজুগুজু করে রাস্তাঘাটে চলাফেরা করো।
হুম
ভাববেও মানে ভাববে, চিন্তা করবে কি ধরনের মেকআপ ইউজ করো, কি মেকআপ ইউজ করো। আমি চাইতেছি যে ওই ধরনের জিনিসপত্র কিনা দিব যেটা মানুষের চোখে লেগে থাকে। তুমি জীবনে কিছু পাও নাই তাতে কি আমি দিব।
বন্ধু লাল গোলাপ, ও বন্ধু লাল। মা, ও মা, তোমা তুমি কই যাইতেছ?
হ্যাঁ
বাবা মার্কেটে যাব।
মার্কেটে? ও ভাই, তুই কই যাইতেছস?
ভাই কবি কানে নিচে দিব কনসার্ট। আজকে ভাই কইস, কালকে তো বাবা কবি।
কি আমি তোমার বাপ কুমু?
হ্যাঁ হ্যাঁ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। তুমি আমার মামার তো ভাই, আমি তোমার বাপ কুমু কে?
আরে হালার ভূত, সরি, আরে বাইরে ব্যাপারটা বোঝার চেষ্টা কর। এই যে তোর বাপ, তোর বাপ তোর মার লাগে কি করছে কিছুই করে না।
হ্যাঁ
তোর বাপ খালি খেসার খেসার ফেসার ফেসার, পারলে আর একটা করে বাচ্চা করে নিল, বাচ্চা নিলে তোর সংসার বড় হয়, মানে সংসার ঠিক হলো না। তোর মার এখনো অনেক সকাল পূরণ হয় না, সেটা তোর বাপে পূরণ করে নাই। তোর মা তোর তোর বাপে তোর মারে বিয়া করার পর থেকে এই যে কামে জায়গা, কামের তে রাজ্যা হয়, এই যে কামে জায়গা রাজ্যা হয়।
চুপ থাকো, বেশি কথা কও না। তোমার কাছ থেকে আমি একটা কথা শুনবার চাই না। মা, তোমার কি বিবেক বুদ্ধি নাই? ওটা হচ্ছে আমার মামার তো ভাই, তুমি তার লগে যাইতেছো মার্কেট করবার, এটা কোনো কথা হইলো?
হরমুখী বাপ ক, তোর বাপের লাগে বিয়ে করার পর মোর যে লাগে এই জীবনও হে ইচ্ছা পূর্ণ করতে পারে না। এই যে যাই হোক, এখন তো সম্পর্কে যাই আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না মানে একটু বুঝছি তোমার আবেগে আপ্লুত হয়ে কথার মধ্যে একটু বাম ইয়া পড়ে যেতেছে। দেখ আমি কই, এই যে তোর মারে তোর বাপে কোনো সকালত পূরণ করে না, কি জানো সেই না লয়ে গেছে সিনেমা হলে, না লয়ে গেছে মার্কেটে, না লয়ে গেছে পার্কে, না লয়ে গেছে রেস্টুরেন্টে, কোনোদিন কোনো জিনিসের জন্য তার মার লয়ে যায় না। করছে কাপড় চাপড় ভালো মতন কিনা দেয় না। ঈদের মধ্যে এক শাড়ি কিনা দিছে, সে কোন ঈদে গেছে, আবার কোরবানি দেয়া পড়তেছে, সেই ঈদে দিবে। এই যে
ও ভাই, তুমি যত কথাই কও, মা তুমি দরকার পড়লে আমার চাচারার লগে তুমি বাইকে যাইতে পারো বা মার্কেটে যাইতে পারো, বা তোমার একটা পরকীয়া বন্ধু থাকতে পারে, এটা স্বাভাবিক। তাই বলে তুমি আমার মামা তো ভাইয়ের লগে মার্কেটে যাবা, এনে যাবা, ওনে যাবা, ছি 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 ছি, গ্রামের মানুষ যদি হলে তাহলে কি করবো? আচ্ছা ঠিক আছে, আমিও ডিসিশন নিছি, একটা কঠিন ডিসিশন।
আব্বা হন হন, তোরে বুঝাইয়া কইতে আছি মুই, মোর ব্যাপারটা একটু বুঝতে পারতে আছোস। তোর বাপের লাগে এই যে এখন আইছি না মার্কেটে যাইতে আছি, তখন কিন্তু কইছি মোরে দশটা হাজার টাকা দাও, দশটা হাজার টাকা খালি চাইছি আর দাঁড়ে। হ্যাঁ হেইয়েতে মোরে দিলে না, এই যে শাড়ি একখান কিনে দিছে রোজারি দে, এই কি বেশি দাম আব্বা? কদি
আরে তুমি বুঝতেছো না, এটা হচ্ছে আমার মামা তো ভাই। ঠিক আছে, আমি প্রতিশোধ নিমু, আমিও তার মারে নিয়ে পার্কে যামু, পার্কে গিয়া বাদাম খামু, মার্কেটে যামু, মার্কেট করে দিমু, কসমেটিক কিনে দিমু, আমিও প্রতিশোধ নিমু, কয়ে দিলাম।
তুই আমার মারলে যা বিয়াতে যা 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 যা, একটা কানে নিচে দিব ফাজিল কোন যা যা তুই আমার
হ্যাঁ।
থাক আব্বা, তুই যা যা বাবা যা যা যা,
যা যা স্কুলে মারে গিয়া ফুটবল খেলগা, চল মার্কেটে যাই।
চলো।
কি নাচায় নাচায় কি দেখাস কি দেখাস?
না কিছু দেহি না, মানসে দেহি জামাই লইয়া মার্কেটে যায়, দেওয়াল লইয়া মার্কেটে যায়, বয়ফ্রেন্ড লইয়া মার্কেটে যায়। এই প্রথম দেখলাম যে বাইক না লইয়া মার্কেটে যায়।
হ্যাঁ আজকে বাগ না, ঠিক আর দেড় ঘন্টা পরে আমার বউ হইব, তার স্বামী হম। কোনো সমস্যা পারলে ঠেকাই যা। চলো বেবি।
চলো মার্কেটে।